Hello friend, welcome back to my YouTube channel Nursing Life. আজকে আমাদের ভিডিওর টপিক হলো মেকানিক্যাল ভেন্টিলেশন। আপনি যদি একজন ICU স্টাফ হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ একজন ICU স্টাফ হিসাবে ভেন্টিলেশন সংক্রান্ত এই বেসিক বিষয়গুলি আপনার জন্য জানা অবশ্যই প্রয়োজন। যেমন ভেন্টিলেশন কী, কখন এবং কোন পেশেন্টকে ভেন্টিলেট করার প্রয়োজন পড়ে, ভেন্টিলেটরের মোডগুলি কী কী এবং এই মোডগুলি কীভাবে কাজ করে এবং এর বেসিক প্যারামিটারগুলি সেটিংস কীভাবে করা হয়, এই সমস্ত কিছুই সংক্ষেপে এবং ডিটেলসে জেনে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম মেডিকেল রিলেটেড ভিডিও পেতে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। সবার প্রথম আমরা জেনে নেব ভেন্টিলেশন কী বা এর ডেফিনেশন কী। মেকানিক্যাল ভেন্টিলেশনের ডেফিনেশন হলো mechanical ventilation is a method to help a patient breathe using a machine called ventilator. It is used when a patient can not breathe on his own. তাহলে মেকানিক্যাল ভেন্টিলেশন হলো একটি পদ্ধতি বা একটি মেথড যখন কোনো রোগীর লাংস বা ফুসফুস ঠিকঠাক মতো কাজ করে না বা পেশেন্টের লাংস কোলাপস হয়ে যায়, নিজে থেকে শ্বাস নিতে অক্ষম হয়, সেই কন্ডিশানে পেশেন্টকে বাইরে থেকে মেশিনের মাধ্যমে আর্টিফিশিয়ালভাবে ব্রিথিং করানো হয়। যে মেশিন দ্বারা এটি করানো হয় তাকেই ভেন্টিলেটর বলা হয়ে থাকে। নেক্সট আমরা জেনে নেব why it is used, অর্থাৎ ভেন্টিলেটর কখন ইউজ করা হয়। ফার্স্ট হলো রেসপিরেটরি ফেলিওর। রেসপিরেটরি ফেলিওর কি? রেসপিরেটরি ফেলিওর হলো সেই কন্ডিশান যে কন্ডিশানে পেশেন্টের লাংস কোলাপস হয়ে যায়, লাংস ঠিকঠাক মতো কাজ করে না, সেই কন্ডিশানকে রেসপিরেটরি ফেলিওর বলা হয়। এই রেসপিরেটরি ফেলিওর কন্ডিশানে পেশেন্টকে ভেন্টিলেট করার প্রয়োজন পড়ে। নেক্সট হলো হাইপক্সিয়া। হাইপক্সিয়া হলো মেডিকেল টার্মস, যার অর্থ হলো অক্সিজেন লেভেল কমে যাওয়া। অর্থাৎ আমাদের শরীরে যখন অক্সিজেনের লেভেল কমে যায় সেই কন্ডিশানকে মেডিকেল পরিভাষায় হাইপক্সিয়া বলা হয়। এই হাইপক্সিয়া কন্ডিশানকে ট্রিট করতেও পেশেন্টকে ভেন্টিলেট করার প্রয়োজন পড়ে। এছাড়াও রেসপিরেটরি অ্যাসিডোসিস এবং রেসপিরেটরি ডিস্ট্রেস, এই সমস্ত কন্ডিশনের পেশেন্টকে ভেন্টিলেট করা হয়ে থাকে। নেক্সট আমরা জেনে নেব এর মোডগুলির সম্পর্কে, এই মোডগুলি কী কী এবং এগুলি কীভাবে কাজ করে থাকে। ফার্স্ট হলো সিএমভি। সিএমভি যার ফুল ফর্ম হলো কন্টিনিউয়াস ম্যান্ডেটরি ভেন্টিলেশন। এই সিএমভি বা কন্টিনিউয়াস ম্যান্ডেটরি ভেন্টিলেশন মোডে ভেন্টিলেটর বা আমাদের মেশিন পুরোপুরিভাবে পেশেন্টকে শ্বাস প্রোভাইড করে থাকে। পেশেন্ট এই মোডে নিজে থেকে শ্বাস নিতে পারে না বা নেবার চেষ্টাও করে না। ডিপ সিডেশন এবং রেসপিরেটরি ফেলিওর, অর্থাৎ যে কন্ডিশানে পেশেন্ট নিজে থেকে কোনোভাবে শ্বাস নিতে পারে না বা শ্বাস নিতে একদমই অক্ষম হয়ে থাকে, সেই কন্ডিশনের পেশেন্টকে এই সিএমভি বা কন্টিনিউয়াস ম্যান্ডেটরি ভেন্টিলেশন মোড প্রোভাইড করা হয়ে থাকে। নেক্সট হলো এসিভি। এসিভি যার ফুল ফর্ম হলো অ্যাসেস কন্ট্রোল ভেন্টিলেশন। এই মোডে ভেন্টিলেটর নির্দিষ্ট কিছু সংখ্যক শ্বাস পেশেন্টকে প্রোভাইড করে থাকে, তবে পেশেন্ট যদি নিজে থেকে শ্বাস নেবার চেষ্টা করে তাহলে ভেন্টিলেটর তাকে সাপোর্ট করে বা সাহায্য করে। নেক্সট হলো এসআইএমভি। এসআইএমভি যার ফুল ফর্ম হলো সিঙ্ক্রোনাইজ ইন্টারমিটেন্ট ম্যান্ডেটরি ভেন্টিলেশন। এই মোডে ভেন্টিলেটর নির্দিষ্ট সংখ্যক শ্বাস পেশেন্টকে প্রোভাইড করে, এর মাঝে পেশেন্ট যদি মনে করে নিজে থেকেও শ্বাস নিতে পারে। মেনলি পেশেন্টকে যখন ভেন্টিলেট থেকে বের করা হয় তার আগের কিছু মুহূর্তে এই এসআইএমভি মোড প্রোভাইড করা হয়ে থাকে। এসআইএমভির পর নেক্সট মোড হলো পিএসভি। পিএসভি হলো প্রেসার সাপোর্ট ভেন্টিলেশন।
এই মোডে ভেন্টিলেটর প্রেসার সাপোর্ট দিয়ে পেশেন্টকে শ্বাস নিতে সাহায্য করে। এই মোডে কিন্তু পেশেন্ট নিজে থেকেই শ্বাস নেয়, খালি ভেন্টিলেটর তাকে একটি প্রেসার সাপোর্ট দিয়ে শ্বাস নিতে সাহায্য করে। সাধারণত পেশেন্টকে ভেন্টিলেট থেকে বের করে আনার আগের মুহূর্তেই পিএসভি মোড প্রোভাইড করা হয়ে থাকে। নেক্সট হলো সিপ্যাপ। সিপ্যাপ যার ফুল ফর্ম হলো কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেসার। এই মোডে ভেন্টিলেটর বা আমাদের machine continuously positive airway pressure পেশেন্টকে প্রোভাইড করে, যাতে পেশেন্টের এয়ারওয়ে ওপেন থাকে। এই মোডে কিন্তু পেশেন্ট পুরোপুরিভাবে নিজে থেকেই শ্বাস নেয়। সিপ্যাপ মোড থেকেই আমরা পেশেন্টকে ভেন্টিলেটর থেকে বের করে থাকি। তাহলে ভেন্টিলেশনের মোডগুলিতে আমরা কী দেখলাম? ফার্স্ট হলো সিএমভি মোড। সিএমভি মোডে যদি পেশেন্টের উন্নতি লক্ষ্য করা যায় তখন তাকে আমরা এসিভি মোডে দেবো। এসিভি মোডের পর আমরা এসআইএমভি মোড প্রোভাইড করব, দেন আমরা পিএসভি মোড এবং সিপ্যাপ মোড দিয়ে আমরা পেশেন্টকে ভেন্টিলেট থেকে বের করব। এই মোডগুলি কীভাবে চেঞ্জ করব বা পেশেন্টকে ভেন্টিলেট করব কী দেখে, অর্থাৎ পেশেন্টের ভেন্টিলেট করার আমরা কী কী দেখেছিলাম না, respiratory failure, hypoxia, respiratory acidosis, respiratory distress, এই সমস্ত কিছু বোঝার জন্য বা পেশেন্টকে কখন ভেন্টিলেট করব সেটি বোঝার জন্য একটি এমার্জেন্সি ব্লাড টেস্ট করানো হয়ে থাকে, যেটি হলো ABG। এই ABG ব্লাড টেস্টের রিপোর্টের উপর ডিপেন্ড করেই আমরা পেশেন্টকে ভেন্টিলেট করে থাকি। আবার এই রিপোর্টকে দেখেই আমরা পেশেন্টকে ভেন্টিলেট থেকে বের করে থাকি। তাহলে পেশেন্টকে কখন ভেন্টিলেট করতে হবে বা পেশেন্টকে কীভাবে ভেন্টিলেট থেকে বের করতে হবে বা কি মোডগুলি কীভাবে চেঞ্জ করতে হবে সেগুলি কিন্তু এই ABG ব্লাড টেস্টের রিপোর্টের উপর ডিপেন্ড করে। তাই ABG ব্লাড টেস্টের রিপোর্ট কীভাবে পড়তে হয় বা এই রিপোর্ট পড়ে কীভাবে পেশেন্টের ডিজিজ কন্ডিশনকে নির্ধারণ করতে হয় এই সংক্রান্ত ভিডিও আগেই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। নেক্সট আমরা জেনে নেব পেশেন্টকে ভেন্টিলেট করার পর এর বেসিক প্যারামিটারগুলির সেটিংস কীভাবে করা হয়ে থাকে। এর বেসিক প্যারামিটারগুলির মধ্যে ফার্স্ট হলো RR। RR হলো রেসপিরেটরি রেট, যার normal range 12 to 16 beat per minute হয়ে থাকে। পেশেন্টের কন্ডিশনকে দেখে কিন্তু এটির রেঞ্জ নির্ধারণ করা হয়ে থাকে। নেক্সট হলো FiO2। FiO2 হলো ফ্র্যাকশন অফ ইন্সপিরেশন অক্সিজেন। ভেন্টিলেটরে FiO2কে 21% থেকে 100% পর্যন্ত দেওয়া যায়, তবে কত পার্সেন্ট দেবো সেটি কিন্তু ডিপেন্ড করে ABG blood টেস্টের রিপোর্টের উপর। ABG blood test দেখেই ডিসাইড করা হয় যে পেশেন্টকে কত পার্সেন্ট FiO2 provide করা হবে। নেক্সট হলো পিপ। পিপ হলো পজিটিভ অ্যান্ড এক্সপিরেটরি প্রেসার। এর কাজ হলো এক্সপ্রেশনের সময় যখন লাংস থেকে এয়ার বেরিয়ে আসে তখন পিপ এক প্রকার প্রেসার জেনারেট করে, যেটি আমাদের লাংসকে কোলাপস হওয়া থেকে বাঁচায়। এর নর্মাল রেঞ্জ 5 to 6 হয়ে থাকে। নেক্সট হলো টিভি। টিভি হলো টাইডাল ভলিউম। টাইডাল ভলিউম হলো একবার ব্রিথিংয়ে লাংসের এয়ার এন্ট্রি এবং এক্সিটের মাত্রাকে টিভি বা টাইডাল ভলিউম বলা হয়, যেটি normal range 5 to 6 ml per kg body weight হিসাবে দেওয়া হয়ে থাকে। এই ছিল ভেন্টিলেশন সংক্রান্ত ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন মেডিকেল রিলেটেড ভিডিও পেতে।